হাজির হয়ে গেলাম বিয়ে বাড়ির স্টাইলে টক ঝাল মিষ্টি আলু বোখারার চাটনি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি পাঁচফোড়নগুলো টেলে নিচ্ছি, চুলাটা কমিয়ে টালতে হবে, না হয় পুড়ে যাবে। আর এটাকে আমি হালকা করে গুঁড়ো করে নিব। এখানে নিয়েছি আলু বোখারা আর নিয়েছি তেঁতুল। এখন তেঁতুলের কাইটা আমি বের করে নিব। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে হাফ কাপ সরিষার তেল দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই চাটনিতে অত তেল দেওয়ার প্রয়োজন হয় না। এখন দিয়ে দিচ্ছি তিনটা শুকনা মরিচ, দিচ্ছি রসুন কুচি। এখানে আমি বড় দেখে একটা রসুন কুচি করে নিয়েছি। এখন হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি আলু বোখারা। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। দিচ্ছি তেঁতুলের কাই, এখানে আমি দেড় কাপ নিয়েছি, পুরোটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মরিচটা আমি একটু বেশি দিয়েছি, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার হবে। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখানে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটাও আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে চিনিটা মিশিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হয় লেগে যেতে পারে, আর লেগে গেলে আচারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি তিন চামচ পাঁচফোড়ন দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। অনবরত নাড়তে হবে, না হয় লেগে যেতে পারে।
কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। এভাবে একবার বানিয়ে দেখবেন, পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে। এই তো চাটনিটা প্রায় হয়ে গিয়েছে, আমি আরও কিছুক্ষণ রাখবো। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে Popy's Cookbook-এর সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।